বাড়িতে ছিল না কন্যা সন্তান। অন্যদিকে আকলিমা অর্থাৎ গৃহবধূ নিজেও ছিলেন পিতামাতা হারা সন্তান। পরিবারে মা ডাকার ছিল না কেউ। এবার কোল আলো করে পরিবারে এলো কন্যা সন্তান। পরিবারে কন্যা সন্তান হওয়ার আনন্দে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ওই গাড়িতে করে সদ্যজাত কন্যা সন্তান ও তার মাকে বাড়ি নিয়ে গেলেন সদ্যজাতের বাবা। আর এই ঘটনায় সদ্যজাতের বাবাকে সাধুবাদ জানিয়েছে অনেকে। এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে যেন কোনো বিয়ের গাড়ি, কিন্তু না। জানা গেছে, নদিয়া জেলার দোগাছি এলাকার সাদিফুল মণ্ডল এলাকারই আকলিমা খাতুনকে বিবাহ করেন। বাবা মা হারা সন্তান আকলিমা। বিয়ের বছর পর কোল আলো করে আসে পুত্র সন্তান, তাতেও নিরাশ হননি সাদিফুল। ভেবেছিলেন এবার মেয়ে হলে পরিবারটা ভরে উঠবে। সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে চেয়েও ছিলেন। অন্যদিকে আকলিমাও চেয়েছিলেন একটি কন্যা সন্তান হোক পরিবারে। সৃষ্টিকর্তা কথা রেখেছেন। গত দোসরা জুলাই ডোমকলের একটি নার্সিংহোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন। ওই দিনই কন্যা সন্তানের জন্ম দেন আকলিমা। তারপরেই রবিবার নিজে হাতে ফুল সাজিয়ে গাড়ি নিয়ে নার্সিংহোম আসেন সদ্যজাতের বাবা সাদিফুল। নার্সিংহোমে থাকা সকলকে ফুল ও সারপ্রাইজ গিফট করেন, সাথে মিষ্টিমুখও করান। অন্যদিকে সদ্যজাতের মাকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানান। এই আনন্দে খুশি গোটা পাড়া।
আমি খুব খুশি। মেয়ের বাবাই তো গাড়ি সাজিয়ে নিয়ে এসছে, বাচ্চাকে মালা দিয়েছে।
আচ্ছা, সোনার।
হ্যাঁ।
হুম।
আমার আনন্দ হচ্ছে আমার মেয়ে হয়েছে এই কারণে। আমি মেয়ে খুব চাইতাম, আমার বহুদিনের স্বপ্ন, শুধু বিয়ের আগে থেকেই আমার স্বপ্ন যে আমার যদি একটার উপর তিনটে মেয়ে হয় তবুও আমি মেয়েকে খুব ভালোবাসবো এবং ছেলে না হলেও আমার কোনো স্বপ্ন ছিল না, কিন্তু মেয়েরই স্বপ্ন আমার ছিল।
এটা কি প্রথম মেয়ে?
না, আমার এটা দ্বিতীয়, পাঁচ বছরের একটা বাচ্চা আছে আমার ছেলে।
দুটি মেয়ে।
না, প্রথম কারটা ছেলে, দ্বিতীয়টা মেয়ে।
এবার মেয়ে হয়তো খুশি কেমন?
খুব খুব খুশি, শুধু আমি খুশি না, আমি এবং আমার স্ত্রী দুজনেই কন্যা সন্তানের বাবা হতে পেরে, মা হতে পেরে দুজনেই খুশি।
তো আজকে কি করলেন আপনি নার্সিং হোমে এসে?
আজকে নার্সিংহোমে আমি গাড়ি সাজিয়ে নিয়ে এসেছি।
হুম।
মেনলি নার্সিংহোমে যতগুলি স্টাফ আছে তাদের জন্যে মানে ছোট্ট একটা সারপ্রাইজ ছিল, প্রেজেন্টেশন দিয়েছি, খামিয়ে পুরে টাকা, প্লাস ওদের একটা করে ফুলের তোড়া দিয়েছি, আর মালিকদেরকে একটা করে ফুলের তোড়া এবং মিষ্টি মিষ্টির প্যাকেট দিয়েছি।
হুম।
আবার যতগুলো স্টাফ মানে পেশেন্ট আছে পেশেন্টকেও দেওয়া হবে এবং পেশেন্টের সঙ্গে যারা আছে তাদেরকেও মিষ্টি দিয়েছি।
দিয়েছেন।
হ্যাঁ
তারপরে মে- মেয়েকে ফুল দিয়ে গাড়ি।
হ্যাঁ, আমি মেয়েকে ফুল দিয়ে তো গাড়ি সাজিয়ে নিয়ে এসেছি, মেয়েকে মালা দিয়েছে, প্লাস আমি আমার মিসেসকে খুশি করার জন্য, ও তো আমাকে খুশি করেছে, এই কারণে আমি একটা ফুলের বুকি দিয়ে ওকে।
হুম, তো বাড়ির সবাই কি খুশি এতে?
বাড়ির সবাই ভীষণ ভীষণ খুশি, শুধু বাড়ির সবাই না, আমার গ্রামের সবাই প্লাস আমার আত্মীয় স্বজন, আমার যতগুলো রিলেশনের লোক আছে সবাই খুব খুশি।
নিজে যে কি গাড়ি সাজিয়েছে?
সমাজ
আমি নিজে গাড়ি সাজিয়েছি গাড়িটা।
সমাজে কন্যা সন্তান হলে অবহেলিত হয়, আপনি অত
আমি এটাই বলতে চাই, কন্যা সন্তান সবার ঘরে জন্ম হয় না, যার ঘরে জন্ম হয় আল্লাহ তার উপর রহমত এবং রহমানে। যাদের ঘরে কন্যা সন্তান এক বা একার অধিক হয় তারা যেন মন ভারী বাংলা পাঁচের মতো না করে। আমার বউ ভীষণ খুশি। আমিও চাইতাম যে যেমন মা নেই তেমন ওর একটা যেন আমার উপরওয়ালার কাছে খুবই আমি ই করেছি, কাকুতি মিনতি করি চেয়েছি। আবার ঘুমের ঘরে স্বপ্নে এমনি যে কোনো রাস্তায় চলছে চলতে একা একা নিজের মনের সঙ্গে কথা বলেছি, হ্যাঁ তুমি আমার ওয়াইফের যেমন কেউ নাই, মা বলে ডাকার কেউ নাই, আমার একটা মেয়ে দিও যাতে মা বলে ডেকে ওর মনের শান্তি তৃপ্তি মেটাতে পারে। সবসময় এটা চাইতাম।
কি নাম আপনার?
আমার নাম সাদিকুল মণ্ডল।